কি রে? ওহে, কি রে? কার্ফু কার্ফু। বন্ধুরা দেখতেছেন একটি কার্ফু মাছ বেজে পড়েছে ইনশাআল্লাহ। আসলে সাইদুল ভাই প্রথমে বলছে এখানে ফুটিকারা কেন, এখানে বলছিল ফুটিকারা, এই জন্যই কিন্তু দেখেন একটি একটি কার্ফু মাছ বেজে পড়েছে, আপনাদের দেখাই ইনশাআল্লাহ। আর একটি কার্ফু মাছ আমরা অলরেডি পেয়েছি কিছুক্ষণ আগে। দেখেন বন্ধুরা, এই সকালবেলায়, গতকালকে রাত রাত্রে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এই সকালবেলায় কিন্তু আমরা এই আসছি মাছ শিকার করতে। এই যে দেখেন কার্পুটা, ছোট্ট একটি কার্পু। এই যে বেশ কিছু মুয়া এবং কি দাঁড়কে মাছ উঠছে। এর পাশাপাশি দেখতেছেন ছোট ছোট বইটে এবং কি গোল বইটে, এগুলি মাছও দুই একটা উঠছে। আর দেখেন এই যে কার্পু মাছটা, সে একটি কার্পু, এই যে একটি দুইটি করে পুঁটিও আছে ইনশাল্লাহ দেখতেছেন।
সাইদুল ভাই তো আসলে ঠিক কথাই বলছো, ফুটি কাটছে কে? আমি আল্লাহ জোর না করলে তো আরো তাও গেলে গেলাই তাও। এই যে দেখেন, সকালবেলায় আমাদের এই নদী, ছোট্ট নদীতে একটি কার্ফু মাছ অলরেডি কিন্তু পেয়ে গেছি বন্ধুরা, বড় কার্ফু মাছের। এই যে দেখেন একদম তরতাজা লাফাচ্ছে কার্ফু মাছটি। আর বেশ কিছু মাছ একটি দুইটি করে আছে দেখতেছেন বন্ধুরা। এই যে বইটে মাছ এবং গোল বইটে এবং এই যে কার্ফুটা। সাইদুল ভাই কিন্তু আরেকটি কার্ফু মাছ পেয়েছে, এই যে আপনাদের দেখাই। এই যে দেখেন, আসলে সাইদুল ভাই একটি সকালবেলায় আসছে, এই যে দুটি কার্ফু জোড়া হইলো আর কি। এই যে দেখেন, এই যে সুন্দর কার্ফু, এই যে আরেকটি কার্ফু।
এই।
ও এটা এখনো তরতাজা না, এখনো বত্তে আছে।
হুম।
এই দেখলেন দুটি কার্ফু মাছ পেয়েছে ইনশাল্লাহ। একটা তো এখনই পাইল, এর আগে আরেকটি কার্ফু মাছ পেয়েছে। এবং কি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ভিডিও পেতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে।